উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুর। আর এই দত্তপুকুরে একাধিক ঐতিহ্যবাহী দুর্গাপুজো হয়, তার মধ্যে অন্যতম দত্তপুকুর সন্তোষপুর মিতালী সংঘ। একেবারেই কাঠাম পুজো দিয়ে এবং খুঁটি পুজো দিয়ে শুরু হয় পুজোর শুভারম্ভ এবং মহালয়ার দিন সকাল সকাল একেবারেই সংঘের সমস্ত ছোট এবং বড় সদস্যরা মিলে গঙ্গার ঘাট থেকে দুর্গাপুজোর জন্য গঙ্গার জল তুলে নিয়ে আসেন। একেবারেই রীতিনীতি মেনে সম্পূর্ণ পুজোটাকেই পরিচালনা করে সংঘের সদস্যরা।
পুজোর জন্য।
কোথায় নিয়ে যাবেন?
সন্তোষপুর মিতালী সংঘ।
এই ব্যারাকপুরের এই ঘাট থেকে সন্তোষপুর মিতালী সংঘে জল নিয়ে যাবেন?
প্রতি বছরই যায় আমাদের ব্যারাকপুর থেকে জল পুজোর জন্য।
আর আজকের দিনেই বা কেন?
আমরা মহালয়ের দিনই আনি, আসি প্রতি বছর। ওরকম কোনো বিশেষ কোনো কারণ না, পূর্বপুরুষ ধরে এটাই হয়ে আসছে, মহালয়ের দিন আমাদের জল যায়, আমরাও তাই করে আসছি।
বিশেষ কোনো কারণ আছে কি?
দত্তপুকুরে একাধিক বড় বাজেটের পুজো, তার মধ্যে অন্যতম সন্তোষপুর মিতালী সংঘ। প্রতি বছর নানান ধরনের দৃষ্টি আকর্ষণীয় থিম দিয়ে মণ্ডপসজ্জাকে সাজিয়ে তোলে। 2024 সালে দত্তপুকুর সন্তোষপুর মিতালী সংঘের 222তম বর্ষে পুজোর থিম দুষ্ট দমনে কালভৈরব। কতটা এগোলো প্যান্ডেলের কাজ, কি কি বাকি আছে, সম্পূর্ণটাই শুনবো সংঘের সদস্যদের মুখে।
আজকের দিনের কর্মসূচি আমাদের মেন হচ্ছে ভোরবেলা গঙ্গা স্নান। আগে আমাদের পূর্বপুরুষরা এই দিনে গঙ্গা স্নান করে মায়ের পুজোর জলটা গঙ্গার ঘাট থেকে নিয়ে আসতো। সেই রীতি রেওয়াজ অনুযায়ী আমরা প্রতি বছর এবং এবছরও আমরা গেছিলাম, গঙ্গা স্নান করে জাস্ট এলাম। মায়ের পুজোর জন্য, পুজো আরাধনার জন্য যে জলটা লাগে সেই জলটা সবাই মিলে গিয়ে জলটা নিয়ে আসা হয়েছে। এখন ওয়েদারের জন্য আমরা কিছুটা পিছিয়ে গেছি, পুজো প্যান্ডেলের দিক থেকে আমরা কিছুটা পিছিয়েছি, কিন্তু আমরা আশা করছি যে আমাদের 70% কাজ হয়ে গেছে, 30% কাজ বাকি আছে। এবং আজকে সবথেকে বড় জিনিস হচ্ছে আজকের দিনে আমাদের মায়ের গায়ে খড়ি দেওয়া হয়, মানে চুন রংটা মায়ের করা হয়। এরপর মায়ের রং, মাকে রং করা হবে, গয়না পরানো হবে, শাড়ি পরানো হবে এরপরে। কিন্তু আজকের দিনে বেসিক্যালি চুন রংটা করা হয়।
অ্যাকচুয়ালি যখন আমি প্রথমেই মাঠে আসি, সবথেকে প্রথমে বলি এই মিতালি সংঘকে আমার ধন্যবাদ যে আমি 222তম বর্ষে বা 23তম বর্ষে গিয়ে আমি যে এত বছরের পুরনো একটা পুজোর সঙ্গে যোগ হতে পেরেছি, এটাই সব থেকে বড়। আর এখানকার চিন্তাভাবনা ছিল যেরকম সেই চিন্তাভাবনা হচ্ছে কাল ভৈরবকে নিয়ে। তো কাল ভৈরব হচ্ছে শিবেরই একটা অংশ। তো শিবের কতগুলো অংশ বা কাল ভৈরব কি, কাল ভৈরবের কয়েকটা মডেল আমরা যেমন তৈরি করতে পেরেছি, তৈরি করে সবার সামনে আমরা দেওয়ার চেষ্টা করেছি, হ্যাঁ, তার রূপগুলো, সেটা নিয়েই আর কি এই প্যান্ডেলটা পরিস্ফুট করা হয়েছে। এটা মূলত আপনার নেওয়া হয়েছে কৈলাসের একটা অংশ নিয়ে, যেখানে বাবার ডুমরু রয়েছে। ডুমরুই তো মেন, সেই ডুমরু সামনে তৈরি করে সেই ডুমরুর ভেতরে কি হতে পারে, বা একটা পুরোনো দিনের পাথর কেটে কেটে কেউ এটা তৈরি করেছিল, ঠিক আছে, যার ফলে যে পাথরের যে কাটিং বা পাথরের যেরকম সেই রকমই রূপ দেওয়ার চেষ্টা করছি। আর মানে আরেকটু ভালো করার বা আরেকটু চিন্তা ভাবনা করে যদি ভালো হয় আরেকটু ভালো করা যায়, সেটা নিয়ে পর্যালোচনা করছি। মোটামুটি আমাদের কাজ প্রায় শেষের দিকে, এখন আমাদের রঙের কাজ চলছে। আশা করছি দুদিনের মধ্যে আমাদের কাজ কমপ্লিটও হয়ে যাবে।
ব্যবহার করছে?
ব্যবহার করছি থার্মোকল, প্যারিস, পাট, চট, দড়ি বাস তো আছেই, ঠিক আছে, আঠা রং যেগুলো থাকে এগুলোই ব্যবহার করা হচ্ছে।
আপনার হাতে তৈরি এই যে প্যান্ডেল, কত মানুষ ভিড় করবে কি মনে হচ্ছে?
দেখুন, সত্যি কথা বলতে কি 222 বছরের পুরনো, এটাই সব থেকে বড় ম্যাটার। আর আমি কি করলাম বা না করলাম সেটা মানুষ পরিচয় দেবে। এবার কে কতটা কিভাবে দেখবে না দেখবে সেটা এই মুহূর্তে বলা যায় না। তবে এতটুকু বলতে পারি, মিতালি সংঘের বরাবর লোক বেশি হয়েছে। হয়তো আমি এই প্যান্ডেলে তাদের জায়গা দিতে পারবো না, তারা যেরকম ধরনের জায়গা চায় বা যতটা তাদের জায়গার দরকার, এত মানুষের জায়গা আমি একবারে এই প্যান্ডেলে দিতে পারবো না। এটাই আমার সবার কাছে দুঃখিত যে সবাইকে আমি একসঙ্গে অডিয়েন্সটা দেখাতে পারবো না।